নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। নতুন রেসিপি বলবো না, কারণ এটা কমন রেসিপি। আজকে আমি বানাবো একটা স্পেশাল আলুর তরকারি, যেটা লুচির সাথে দারুণ লাগে আর পরোটার সাথেও ভালো লাগে। আমি আলুগুলো, চন্দ্রমুখী আলু নিয়েছি, আলুগুলোকে একটু মোটা মোটা করে কেটে একটু লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি কাঁচা লঙ্কা, আমি শুকনো লঙ্কা ব্যবহার করবো না, তাই আমি লাল কাঁচা লঙ্কাগুলো এতগুলো দেবো না, ঝাল হয়ে যাবে। তিনটে কাঁচা লঙ্কা, দুটো টমেটো পেস্ট করে নেবো। পেস্ট করে পরে আসছি। রান্নাটা আমি সর্ষের তেলে করবো। এই রান্নাটাতে না তেল আমি তো একদম কম তেলে রান্না করি, কিন্তু এটাতে একটুখানি তেল লাগছে। এই যে 2 চামচ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাক। আর আমি এখানে ফোড়নে দেবো, ফোড়নটা আমি রেডি করে নিয়েছি। মৌরিটা একটু বেশি দেবো। মৌরি, একটা শুকনো লঙ্কাকে আমি একটু চিড়ে নিয়েছি, ফাটিয়ে নিয়েছি, সামান্য জিরে, রাঁধুনি, আর দেবো সামান্য একটু হিং আর একটা কাঁচা লঙ্কা। একটা কাঁচা লঙ্কাকেও চিড়ে নিয়েছি আর তার সাথে সামান্য একটু হিং দেবো। তেল গরম হয়ে গেছে, ফোড়নটা আমি দিয়ে দিলাম। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। মানে এই তরকারিটা একবার আমার বোন খাইয়েছিল আমার মেয়েকে, সেই থেকে আমার মেয়ে এই তরকারির প্রেমে পড়ে গেছে। লুচি করবো বললেই বলবে ওই তরকারিটা করো, ছোটো মাছির তরকারিটা করো। ফোড়ন ভাজা হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিলাম। এখন আর আমার হাতের আলুর তরকারি আমার মেয়ে খেতে চায় না। আমাকে আবার, আমি আবার ভুলেও যাই, ফোন করে আবার জানতে হয় কীভাবে বানাতে হবে, কিছু সব রান্নায় তো সব ফোড়ন চলে না, না কি ফোড়ন দেবো। আলুগুলোকে আমি একটু ভাজা ভাজা করে নেবো। আলুটা এই লাল লাল করে ভেজে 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 নেওয়া হয়ে গেছে, একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। যতটা লাগবে পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর এর মধ্যে এই যে মিক্সিতে যে পেস্ট করেছি কাঁচা লঙ্কা আর টমেটোটা, ওই লাল কাঁচা লঙ্কাগুলো আর টমেটোটা, সেই পেস্টের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিনিট দুয়েক সময় ধরে এটাকে ভালো করে কষিয়ে নেবো। আর আমি আলুগুলোতে লবণ মাখিয়ে রেখেছিলাম, আর একটু লবণ লাগবে, যতটুকু লবণ লাগবে ততটুকু আমি আন্দাজ মতো করে দিয়ে দিচ্ছি লবণটা। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। মিক্সি বাটিটা ধুয়ে আগে জলটা দিয়ে দিচ্ছি, কারণ মিক্সি বাটির মধ্যে অনেকটা টমেটো আর কাঁচা লঙ্কা লেগেছিল। এবার পরিমাণ মতো জল দিয়ে আমি এটাকে সেদ্ধ হতে দেবো। আর লাল কাঁচা লঙ্কাগুলো বেটে দিয়েছি বলে কালারটা কত সুন্দর এসছে, কারণ আমি লঙ্কার গুঁড়ো খেতে পছন্দ করি না। এবার এটাকে সেদ্ধ হতে দেবো।
তরকারিটা প্রায় আমার হয়ে এসেছে। আমি এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দেবো। আপনারা জানেনই আমি সব রান্নাতেই চিনি ব্যবহারটা করি। এবার দু চারটে আলুকে আমি একটা হাতার সাহায্যে ফাটিয়ে দেবো, একদম গলিয়ে দেবো, কারণ এই তরকারিটা একদম শুকনো শুকনো হবে। এবার আমি নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নামিয়ে দেবো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই একটা লাইক দেবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।